প্রাসাদ থেকে আটটা দিকে গ্রাম বা নগর দেখছ যে সব, এ সব আমার পিতৃদেবের অধীন, সেটা জানোই কেশব। বাবার পরে আমি রাজা, আমার পরে আমার ছেলে। পরম্পরা চললে মেনে তবেই দেশে শান্তি মেলে। জানি আমি হিসেব মতন এসব যুক্তি পাণ্ডবেরও, কিন্তু ওরা সংখ্যালঘু, তার ওপরে পাশায় হেরো। কৌরবেরা জন্ম থেকেই অধিবাসী এই প্রাসাদের, পাণ্ডবরা এসছে পরে, এক অধিকার হয় কি তাদের? সিংহাসনে আসীন হলে আমার হাতে আইন বাঁধা, মর্জি মাফিক বলতে পারি কোথায় যাবে রাজ পেয়াদা। কৃষ্ণ, তুমি ছিন্নমূলী বৃন্দাবন আর দ্বারকাতে, স্বভাবতই সখ্যতাটা বেশি হবে ওদের সাথে। বলতে পারো চাইছে ওরা সাকুল্যে তো পাঁচটা গ্রামই, সেটুক দিলেই শান্তি হতো, রণংদেহি কেন আমি? আগামীকে জানো তুমি, ত্রিকাল তোমার হাতের মুঠোয়। হয়তো দেখবে কলিকালেও লড়াই হবে একই ছুতোয়। এই ভূমিতে কাদের শেকড় আর কারা এই দেশের নয়, সিংহাসনে চড়েন যিনি, সে তথ্য তাঁর ইচ্ছাময়। হোক না জ্ঞাতি, থাকুক কেন পক্ষতে তার সব নথি, রাজা গেলে বিপক্ষতে অজ্ঞাতবাস তার গতি। মানতে আমি চাই না ওরাও আমার মতো দেশের লোক, হয়তো এদেশ ধ্বস্ত হবে, তবুও কুরুক্ষেত্র হোক।